এদের এখনো চোখ ফোটেনি।
কত বড় বড়, কত বড় বড়, এই দেখো, তোমরা নেবে
এই যে আমাদের মিঠি মা, এটা এই
মিঠি মা,
মিঠি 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 মিঠি
যে।
কত বড় বড় বড়।
মিঠি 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 মিঠি।
না বল না,
ওখানে এসো, এখানে এসো। তুমি সব সময় ইঁদুর বাঁদর করে ঘুরে ঘুরে বেড়াবে না।
আর তোমার ছানাগুলো কেমন কিলকিল করছে দেখো,
এখন দুধ খাইতে হবে। সরে যা, সরে যা ননি, সরে যা ননি, সরে যা
দেখো এই বাচ্চাটা
দেখো দেখো ছানাগুলোকে তুমি দেখো,
ননি। দেখ, নাও নাও নাও, দুধ খাও সব, সব খাও, সব সব খাও খাও খাও।
ছানাগুলোকে তুমি দেখো। তুমি সব সময় ইঁদুর বাদর করে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে,
না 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 না, খাও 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 খাও, সব খাও।
সব সময় ইঁদুর বাদর করে করে আমার মিঠি ছানা ফেলে দিয়ে বেড়াচ্ছে।
আমার ভিতরে বাবু।
না না, ধরে নাও, সব ধরে নাও, সব খাবার খেয়ে নাও, দুধ খেয়ে নাও মায়ের সব।
কি জ্বলনি আমি পড়েছি এই মিঠিকে নিয়ে। চুপ করে শও, চুপ করে ছবি।
হ্যাঁ, নাও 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 নাও,
কেন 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 কেন
তুমি এখানটা এখানটা এখানটা।
এ কে কার ওপর ঘাড়ে চাপছে বোঝা মুশকিল। জ্যাক তুমি দেখছো বাবা?
দেখো দেখো জ্যাক, তোমার ছেলেগুলোকে দেখো তুমি।
তুমি দেখো তোমার ছেলেগুলোকে একটু পাটা টিপে দিয়ে দাও। তুমি একটু ছেলেগুলো তোমার খাবার খাক, আমি তোমার পাতা একটু টিপে দিই। পা টিপে দিলে আমাদের মিঠির আবার খুব আরাম হয়।
না মিঠি সোনা গো,
পাটা টিপে দাও, পেছন পা দুটো টিপে দাও।
পাটা টিপে দেবো। বাবারে বাবারে, টিপু টিপু করে দিই ছেলেকে।
সারাদিনে ইঁদুর বাদর ঘুরে ঘুরে বেড়াবে, কোথায় ইঁদুর বাদর আছে?
সোনা গো, আমার সোনা মা গো আমার।
ইঁদুর বাদর নয় তো ইঁদুর টিকটিকি।
সব রকমই ঘোরে। ওই যে তখন সেইগুলোকে পেছু পেছু খেদা করে বেড়ায়।
তা ছাদে যখন হুনু আসে, হুনুগুলোকে ছুটি দিয়ে বেড়ায় না, তাহলে তো সে ও ইঁদুর বাঁদর নিয়েই ছুটে বেড়ায়।
তোর হিংসে হওয়ার কিছু নেই।
তোমাকেও নেবো। হ্যাঁ, এখন মিঠি
তোমাকেও নেবো, তোমার পাগুলো একটু টিপে দেবো।
সোনাকে একটু আদর করি। বেশ বেশ বেশ, তুমি হিংসা করো না বাবা। বেশ, তুমি তুমি হিংসা করো না, হিংসা করো না।
বেশ বেশ, আমি তোমাকে নিয়ে এসো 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 এসো, আমি তোমাকে নেবো।
হ্যাঁ, তুমি হিংসা করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে তোমার মা দেবে।
তোমাকে হিংসা করতে হবে না, আমি চাচ্ছি তো তোমাকে নেওয়ার জন্য।
আমি মিঠিকে আদর করি। মিঠি আমার সোনা বেটি।
তুমি ভয় খেতে হবে না তো।
বাবা তো করলে যাবে বললো।
ও কোলে চাপতেই তো ভালোবাসে।
ও হুমড়োটাকে নিয়ে এক জলন, একটা হুমড়ো।
বদ হিংসুটে।
যাক, শরীরটা ভালো হয়েছে আমার জ্যাকের। দুদিন 4 দিন ধরে কিছু ভাত খাবার কিছু খাইনি গো,
4 দিন ভাত খাইনি, 4 দিন, 4 দিন ভাত খাইনি। তারপরে আমি ওকে জোর করে হাঁ করে মুখে ঢুকিয়ে ঢুকিয়ে খাইছি, দিয়ে সুস্থ করলাম।
অনেক কষ্ট করে করে। ওষুধও খেতে চাইছে না, যে ওষুধটাকে খাওয়াবো ওষুধটাও খেতে চাইছে না।
ওই জন্য আমি ওষুধ নিয়ে এলাম, সে ওষুধও খাবে না। একটা বদ তো
এই 4 দিন পরে আজকে মোটামুটি জ্যাক নিজে থেকে খেয়েছে। দুদিন তো জোর করে ওর মা খাইয়ে দিয়েছে, খুবই জোর করে খাইয়েছে, আমরা ধরেছি।
প্রচুর জোর করে খাই দিয়েছি।
হ্যাঁ, আর আজ থেকেও নিজেই খেয়েছে। শরীরটা আজকে ভালো আছে ওর, অনেকটা অনেকটা মানে প্রায় ভালো আছে ওর। আর আমার মিঠি সোনাটা তো ভাবছিলাম যে এই বাচ্চা হয়েছে ও পুরো দুর্বল হয়ে যাবে, কিন্তু না, আমার মিঠি খুব ভালো আছে, আমার মিঠি সোনাও খুব ভালো আছে।
সব থেকে এই বাচ্চাগুলো
আর এরা ভালো থাকলে আমাদের মন প্রাণ খুব ভালো থাকে।
খুব ভালো লাগে।
আর এদের যদি একটু কিছু সমস্যা হয়, আমাদের একদম পুরো মাথা খারাপ হয়ে যায়। কারণ এগুলো তো আমার ছেলে মেয়ে না, ওদেরকে খুব ভালোবাসি আমি।
আবার।